নমস্কার, আজ বানাবো গরম মুচমুচে বেগুনি। চলুন শুরু করি। বেগুনি বানানোর জন্য এখানে বেগুন, চালের গুঁড়ো, বেসন, কর্নফ্লাওয়ার, এখানে কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো, নুন, বেকিং সোডা, একটু হলুদ। এবার আমরা ব্যাটারটা তৈরি করব। প্রথমে আমি বেসনটা দিচ্ছি। এবারে খানিকটা দু চামচ চালের গুঁড়ো, এক চামচ কর্নফ্লাওয়ার, এবারে আমি দিচ্ছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর এটা বেকিং সোডা। এবারে জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। ব্যাটারের ঘনত্বটা দেখুন। কড়াই এবার তেল দিচ্ছি। এবার বেগুনটা ব্যাটারে চুবিয়ে তেলে ছাড়বো। এরকম লাল লাল করে এটা ভাজা হয়ে গেছে। এরকম লাল লাল করে সব বেগুনিগুলোই ভেজে তুলে নেব। এই দেখুন মুচমুচে বেগুনি শীতের বিকেলে চা বা কফির সাথে খুব ভালো যায়। আর এটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন।